আচ্ছা, এই মশলা দিয়ে যদি মাংস বানান তাহলে ভাতটা একটু বেশি করেই রাঁধবেন, কারণ এই মশলা একটুখানি যদি মাংস দেওয়া যায় তাহলেই মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাই সেই মাংস দিয়ে যখন ভাত খাবেন তখন তো ভাত একটু বেশিই লাগবে। চলুন বক বক না করে মশলাটা কিভাবে বানিয়েছি দেখে নিই। এই যে দেখুন, আমি এখানে ছোট ছোট বাটিতে নিয়েছি, জায়ফল নিয়েছি, জয়িত্রী নিয়েছি, লং নিয়েছি, জিরা নিয়েছি, দারচিনি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি, বড় এলাচ নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন মশলাগুলো কিন্তু সবার চেনা। আর আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে মশলার পরিমাণটাও নিয়ে নেবেন। তো এখানে আমি সব মশলা একে একে দারচিনি, জায়ফলের টুকরো, স্টার অনিস, শুকনো লঙ্কা, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, মোটামুটি বড় যে মশলাগুলো সেগুলোকে কিন্তু এই আমি আগে ভেজে নিলাম। এতে করে ছোট মশলাগুলো অল্প সময়ে ভাজা হয়ে যাবে। এরপর গোটা জিরে, গোটা ধনে, শাহ জিরা সেগুলোও মিশিয়ে দিলাম এক এক করে। হালকা আঁচে ভেজে নিচ্ছি। একেবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে রাখবেন, মশলাটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। এই যে দেখুন, মশলার কালারটা একদম ঠিকঠাক আছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম আর ঠান্ডা করে নেব। মশলাটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। এবার মিক্সিং জারে আমি এটা গুঁড়ো করে নিলাম। এবার এই জাদুকরি মশলাটাকে একটা এয়ার কন্টেনারে ভরে আপনি নর্মাল ফ্রিজের চেম্বারে রাখলে ছ মাস পর্যন্ত সুন্দর গন্ধ রেখে ব্যবহার করতে পারবেন। এরপর যে কোনো মাংস কষানোর সময়, নামানোর সময় একটুখানি এই মশলা দিয়ে দেখুন কি দুর্দান্ত টেস্ট হয়। বিরিয়ানিতেও কিন্তু এই মশলা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।
আমার দিদার হাতের একটি অনবদ্য রান্না, যে রান্নাটি মাংসকেও হার মানিয়ে দেবে। কই মাছ আর পটলের রসা। কই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিলাম, আর সেই সাথে পটলগুলোকেও লবণ হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু আদা বাটা। এবার ভাজা পটল আর ভাজা মাছ একসাথে ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের।
গরম গরম ভাতের সাথে এই কই আর পটলের রসা খেতে যে কী দুর্দান্ত লাগে, কষা মাংসের স্বাদকেও এখানে হার মানিয়ে দেবে। এটা দিয়েই পুরো প্লেটের ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আরও কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে থাকি।
আজকে আপনাদের সাথে এমন দুটি রান্না শেয়ার করব যে রান্নাগুলো খুবই সহজ সরল কিন্তু স্বাদে অতুলনীয়। আশা করি আপনাদের এই দু দুটো রেসিপি খুবই ভালো লাগবে। প্রথমেই আমি ট্যাংরা মাছ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। আর সেজন্য আমি এখানে দেশি ট্যাংরা মাছ নিয়েছি, লবণ হলুদ আর একটু সরিষার তেল খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা লেগে না যায়। এবার মাছগুলো একে একে সবগুলোই দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে নিলে কোনোভাবেই মাছ আর কড়াইয়ের গায়ে লেগে থাকবে না। টিপসটি আশা করি আপনাদের কাজে আসবে। মাছগুলো হালকা করে ভেজে নিলাম। এবার ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু টমেটো সস দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। জল দিয়ে দিলাম। দিয়ে এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিলাম। উপর থেকে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এতে করে টেস্টটাও ভালো আসবে, সুন্দর একটা গন্ধও আসবে। মাখা মাখা ঝোল করে তুলে নিলাম। এবার বানিয়ে দেখাবো দুর্দান্ত একটি কচু চিংড়ির রেসিপি। আর সেই জন্য কিন্তু আমি এখানে কচু শাকটাকে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে জলটা ভালো করে নিংড়িয়ে ফেলে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা রসুন। রসুনটাকে থেতলে নিয়েছি আর সেই সাথে কাঁচা লঙ্কা একটু থেতলো করে দিয়েছি। দিয়ে দিলাম চিংড়ি মাছ প্রায় এক কাপ পরিমাণ। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে এখন চিংড়ি মাছটাকে কষিয়ে নিলাম। চিংড়ি মাছ ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাক। এবার এই কচু শাকটাকে প্রায় দশ মিনিট ধরে লো টু মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করতে হবে আর ভেজে নিতে হবে। যত সময় ধরে একটু ভেজে নেবেন এই কচু শাকের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে সুন্দর করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পরিবেশনের পালা। অসাধারণ সহজ পদ্ধতিতে এই কচু শাকের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি দু দুটো রেসিপি ভালো লেগেছে।
মাত্র কয়েকদিন দুধের সর জমিয়ে কয়েক টুকরো বরফ দিয়ে আপনি পাঁচ মিনিটের ভিতরে কেজি কেজি বাটার ঘি বানিয়ে নিতে পারবেন। ভাবছেন কিভাবে? তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এক সপ্তাহ ধরে দুধের সর জমিয়ে সেই সরটাকে মিক্সিং জারে দিয়েছি। এরপর প্রায় দেড় কাপ পরিমাণ দিয়েছি বরফের টুকরো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিক্সিং জারে কয়েকবার একটু ঘুরিয়ে নেব। বেশ কয়েকবার ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এখন আবার একটু বরফের টুকরো দিয়ে আবার একটু ঘুরিয়ে নেব। এরপর দেখবেন ম্যাজিক। দেখছেন পুরো বাটারটা উপরে চলে এসেছে আর জলটা নিচে চলে গেছে। এভাবে এখন বাটারগুলো তুলে নেব আর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে এই বাটারগুলো বারবার ধুয়ে নেব। যত ধুয়ে নেবেন বাটারের গন্ধ এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে আপনারা বাটার সংরক্ষণ করতে পারেন। আর বাটার জাল দিলেই ঘি। বাটার জাল দিয়ে এভাবেও আপনারা কেজি কেজি ঘি বানিয়ে নিতে পারবেন। তো দেখলেন তো কেজি কেজি বাটার ঘি কিভাবে তৈরি করা যায়।